হ্যালো বন্ধুরা, welcome to Koushik Mondal Videos. তো আগামীকাল লক্ষ্মী পুজো, সেই কারণে নতুন করে শ্রী বিগ্রহ আনার জন্য আমাদের এই লক্ষ্মী প্রতিমা এখন আসন থেকে নামানো হবে। তোমরা তো জানো, পুরনোকে যদি কখনো বিদায় দেওয়া না হয় তবে নতুন কিছুর আগমন বা কিংবা প্রবেশ বাড়িতে কিংবা মনে কিংবা জীবনে কখনোই ঘটে না। তাই যেহেতু আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো, সেই কারণে আমরা এখন পুরনো বিগ্রহ অর্থাৎ মা লক্ষ্মীর যে আগের বিগ্রহ, সেই আগের বিগ্রহকে আসন থেকে নামিয়ে এখন বরণ করবে মা, যেহেতু নামানো হবে তাই। চলো কী কী করে মা দেখি।
প্রত্যেকবারই আসন থেকে নামানোর সময় আমি এই শ্রীবিগ্রহকে লাল সাদা একটা শাড়ি পরিয়ে দিই। এই শাড়ি পরেই তাকে আসন থেকে নামানো হয়। এবারও আমি সাজিয়ে দিয়েছিলাম। তোমাদের সকলের আমার বাড়ির লক্ষ্মী পুজোতে কিন্তু নিমন্ত্রণ রইল, অবশ্যই এসে নাড়ু খেয়ে যেও। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ভালো থেকো সবাই।